গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ সকাল সকাল একদম বৃষ্টি নেমে গেছে। আর এদিকে দেখো সব বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। আর এদিকে সকাল সকাল আমরা চা খাচ্ছি, চা, লাল চা। প্রচন্ড গরম চাটা, এত বৃষ্টি হচ্ছে বলার মতো না। দুজন মিলে মানে দুজনে মিলে খাচ্ছি কিন্তু চা। দাড়ি কাটবে না আরেকজন, যখন কাটবে তোমাদেরকে বল লোকটা কিরকম। তো যাই হোক বন্ধুরা, চা খেয়ে নিই। তো তারপরে ইস, এত বৃষ্টি হচ্ছে আজকে, তা ভালো, এত গরম ভালো লাগে না। একটু পরে আবার রোদ্দুর উঠবে জানো, এরকম আর কি অবস্থা। যাই হোক, আজকে হবে কিনা আমি জানি না, তো তোমার সাথে পরে কথা। দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি করে যাবো সেটা ভাবতেছি। তো যাই হোক, তো আমি রেডি হয়ে গেছি, তো তিনজন করে নিলাম। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমরা দেখতে পাবে। কত মানে জল হয়েছে কি বলবো, এত বৃষ্টি মানে হচ্ছে, জলে জল আমাদের এখানে। আমরা এখন মাছ ধরবো আজকে, দেখবো একটু পরে মাছ ধরবো, মানে হচ্ছে আমার এরকম জল, বাপরে তোমাদের দেখাতে পারছি না। আমার এক হাতে মোবাইল, এক হাতে ছাতা, কি দেখো কিভাবে যাচ্ছি আমি, এই যে জলে জল, হায় রে দেখো কি অবস্থা। আর আমাদের এই যে দুর্গাপূজার প্যান্ডেল দেখতে পাচ্ছ বাড়ির সামনে একদম, এটা কিন্তু। তো চলো পরে কথা হচ্ছে। কত জল দেখতে পাচ্ছ, মানে মানে হাঁটুর নিচে জল উঠে গেছে আমাদের এখানে। বাপরে বাপ, আমি কি বলবো তোমাদেরকে, এত জল, মানে আমার গাটা সব ভিজে গেছে, জলে জলাকার হয়ে গেছে আমাদের পাড়া। দেখতে পাচ্ছ যে আমাদের একদম মেন চৌপতি, আমাদের টাউনে বাড়ি, একদম মেন টাউনে বাড়ি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ একটু জলা জলাকার হয়ে গেছে, এত বৃষ্টি এখনো কমছে না, মোবাইল ভিজে যাচ্ছে। তো আমি চলছি, তা যাচ্ছি, এত জল, আজকে মাছ ধরবো দেখি।
তো এতক্ষণ পরে বাড়ি আসলাম। তোমার বাজার টাজার মানে বাজার তো অত সকালে বসে না, যেহেতু বৃষ্টি ছিল দেখতে পেয়েছি, এত বৃষ্টি এত বৃষ্টি, এখন বৃষ্টি নেই। তখন বাজে নয়টা, দেখতে পাচ্ছ? তো নয়টা বাজে, এখন আমি বাজার করে নিয়ে আসলাম, চান করে নিয়েছি। ওই জল কাদা জল ওগুলো তো করে মানে কি বলবো, ওগুলো জল মানে পায়ে ঘা হয়ে যাবে আমি জানি, পায়ে একটু পরে আবার আলতা আবার পরতেই হবে। তো যাই হোক, এখন কি বাজার করে নিয়ে এসেছি তোমাদের সেটা দেখাচ্ছি। আর এখন আমি রান্নাটা বসিয়ে দেবো ঝটপট, রান্না বান্না করে তারপরে বসছি। তো চলো বাজারটা নিয়ে আসলাম বেগুন আড়াইশো গ্রাম, আর এই যে কাঁচকলা, ধনে পাতা আছে, আর এখানে আছে পটল আর লেবু, আর দুই রকম মাছ আছে। কি মাছ কি মাছ বলো তো? তো চলো কড়াইটা নিয়ে মানে ঢালি, ঢেলে ধোয়া মানে ধুই, তারপর তোমাদের দেখাচ্ছি। একবারে আমি পাচ্ছি না। মাছ দেখতে পাচ্ছ, মাগুর মাছ নিয়ে আসছি, একদম বড় বড় তাজা তাজা, মানে পাঁচশো গ্রাম নিয়ে আসলাম। আর এখানে এই যে কাঁকড়া, অনেক দিন পর আবার পেলাম আজকে কাঁকড়া বাজারে, ওইটা নিয়ে আসলাম। আমি মাগুর মাছটা করব। এদিকে আবার আগে ভাজাগুলো করে নিই, কী দিয়ে করবো তোমাদের দেখাচ্ছি। এই ভাজা করবো এখানে, তো ওগুলো সবগুলো করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর পাচ্ছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো এখন বাজে প্রায় দশটা পেরিয়ে গেছে, মানে আমি দেখে টাইমটা দেখতে হবে। তো যাই হোক, ভাতটা নামানো হয়ে গেছে আমার। আর এই যে এটা কী বলতো, কাঁঠালের বিচি ভাজা করবো। যখন এই বিচিটা খাবো আর মনে পড়বে সেই ভাইয়ের কথা, তাই না বলো? তো যাই হোক, খুবই ভালোবাসি। আজকে একটুখানি চাক চাক করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। এভাবে ভাজাটা করবো। এদিকে কড়াই কিন্তু গরম হয়ে গেছে। তো আমি আগে এই পটল, বেগুন আর কয়েক কয়েকটা আলু আছে ভাজা করে নিই, তো তারপরে কাঁঠালের বিচিটা ভাজা করবো। তো চলো ভাজাগুলো করে নিই ঝটপট করে। আর এদিকে দেখো, কালকে মানে বাসনগুলো যে মেজেছিলাম কালকে, সেই বাসনগুলো আমার গোছানো একদম কমপ্লিট। এদিকে কিন্তু ঘরটাও মানে সব মোছা টোছা কমপ্লিট করেছি। এই সবজির চোচাগুলো এখনও ফেলা হয়নি, তাহলে পরে ফেলবো, ছাদে দিয়ে আসবো। আর কালকে যে কাপড় ধুয়েছিলাম আমি রাত্রেবেলা, যে দুই বালতি, তো এখনও মেলতে পারিনি। আগে রান্নাটা করবো তারপরে। আর আকাশটা দেখাচ্ছি একবার, কী বলতো, আবার মানে বৃষ্টি নামবে। তো যাই হোক, এখন মেলবো না, তোমার হলো পরে মেলবো, কেননা নেমে যায় তো আমি তোলার সময় পাবো না। যা শুকিয়েছে ওটা ওরা আর মানে সব ভিজে যাবে। চোখ দিকে বুঝতে পারছো, ঘুম ঘুম চোখ। তো যাই হোক, ঝটপট করে রান্নাটা করে নিই, তারপরে একটু শুয়ে পড়বো। তো চলো, কড়াই গরম হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ ধোঁয়া বেরিয়েছে কড়াই দিয়ে। তো এক হাতে মোবাইল, এক হাতে রান্না, মানে সব কিছু করছি আর কি। তো আমি আগে এটা ভেজে নিই, বেগুনটা। তো চলো পরে তিন রকম ভাজা হয়ে গেছে। আর এখন এই যে কাঁঠালের বিচিটা ভাজছি আমি। কাঁঠালের বিচিটা ভাজা হয়ে গেলে মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ লাল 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 করে একদম ভেজে নিলাম। কেননা যদি একটু নরম করে ভাজি তো নরম ভাজা মানে খেতে চায় না এই আর কি। তো সে কারণে একটুখানি বেশি করে কড়কড়া করে ভাজবো।
এটা এখন নামানোর পালা, নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু ভাজা হয়ে গেছে, তিন রকম ভাজা কমপ্লিট। আর একটা জিনিস করবো, দেখানো হয়নি, এই শাক করব। এটা কি শাক বলো তো? কি শাক বলতে কি ওই চাল কুমড়া পাতা কয়েকটা যে ছিল, তো যদি আজকে না ভাজা করি সেগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আজকে আমি ভাজাটা, কয়েকটা পাতা ছিল আর কতগুলো নষ্ট হয়ে গেছে, তা একটু আগে দেখিয়ে দিলাম তোমাদেরকে, নষ্ট হয়ে গেছে, এটা মানে খাওয়া যাবে না। আর এই কটা ভালো, তো এই কটা আমি ভাজা করে নেব ওই রসুন কাঁচা লঙ্কা দিয়ে, একটু রসুন দিয়েছি। তো চলো এটা ভাজা হয়ে গেছে। তারপরে এখন মানে ঘুমের যেটা কি বলছি না বলছি নিজেও জানি না। ভাজা ভুজা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মাছটা ভাজবো, দেখতে পাচ্ছ একদম লোকাল মাছ, একদম তাজা মাছ ছিল, তো কেটে নিয়ে এসেছি। একদম কি বলবো তোমাদের, মানে মাছটা এত তাজা, দেখতে পাচ্ছ একদম নদীর। আর এত সকালে মাছ পাওয়াই যায় না, তো একটা লোক আবার বাড়ি এসেছি, এসে তারপরে আবার যাওয়ার পরে এসে এই মাছটা মানে কি বলবো, এই বড় মাছটা, এটা যে মাথাটা একবার দেখো হেভি হয়েছে, কত বড় করে মানে কেটেছি আর কি। বললাম একটু বড় করে দাও, বলছে দুই পিস করবো, মানে আমাকে বলছিল বাজারে, হ্যাঁ দুই পিসে করে দাও, অত তো মানে ছোটো ছোটো ভালো লাগে না। মানে মোবাইল কোথায় দিচ্ছি কি করছি নিজে কিছু বুঝতে পারছি না। তো ঘুম, মাছের ঝোলটা করলে ব্যাস হয়ে যাবে। এগুলো দিয়ে দিই মাছটা আমি ভেজে নিই ঝটপট করে। একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছগুলো একদম কি বলবো, ভাজতে গিয়ে আমার হাত পুড়ে গেল, পরে দেখাচ্ছি, জ্বালা করতেছে। তো এখন এই কড়াইয়ে আমি দিচ্ছি শুকনো লঙ্কা তেজপাতা, একটু লাল হয়ে যাবে লঙ্কাগুলো, লাল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। এখন দেবো একটুখানি পেঁয়াজ দেবো, একটু সামান্য, বেশি দেবো না, দিতাম না যদিও, না দিলে হতো, তাই দিলাম একটুখানি, বেশি দেবো না, এই যে সামান্য। আর আজকে মাছের ঝোলটা কী দিয়ে করবো বলো তো, কী দিয়ে করবো? আজকে করবো কাঁচকলা আলু, তারপরে যেটাকে বলে নীল কচু, আর কাঁঠালের কাঁঠালের বিচি, সে কটা দিয়ে করবো। হয়ে গেছে। তো এখন আমি যে সবজিগুলো দিয়ে দিচ্ছি।
তো সবজিগুলো একটু দিয়ে একটুখানি ভাজা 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 করে নিচ্ছি এটা একটুখানি। দাঁড়াও, তোমাদের সাথে পরে কথা বলছি। রান্নাটা তো বসেছি, একটু যে দিদিভাইটা এসছে, তোমাদের তো একটু পরে দেখবো, জানাইনি, পরে জানাচ্ছি এগুলো ঘটনাগুলো। লঙ্কা মানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, মানে বাটা করেছি, দিয়েছি কেন বলছি যে কাঁচা লঙ্কা, জিরে, আদা। তোমার আজকে আর পাকা লঙ্কা নেই সেই কারণে। তো এখন যে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষাইতে হবে, কষিয়ে তারপরে দিয়ে দেবো ঝোল। এটা কিছুক্ষণ কষাবো, না হলে যতক্ষণ আর কি কাঁচা ভাবটা না যায় আর কি ততক্ষণ কষাতে হবে, না হলে গন্ধ গন্ধ লাগবে সবজিটা। একটুখানি কষিয়ে নিই।
কমপ্লিট হয়ে গেছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে যে শাক ভাজা, এখানে কাঁঠালের বিচি ভাজা, আর এখানে মাছের ঝোল। তো এগুলো সব এখন ঢেকে রেখে যেতে হবে ছাদে। বালতি কাপড় এগুলো এখন মেলে দিয়ে আসি। বাইরে অনেকটা রোদ্দুর রোদ্দুর উঠেছে, উঠেছে রোদ্দুর রোদ্দুর ভাব, কিন্তু এখনও সেরকম ওঠেনি। তো মেলে দিয়ে
দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ভয় লাগছে আমার, কোথায় যে গেল সিলিন্ডারের ওখানে। ভগবান, বেরো হচ্ছে না, লাইটটা জ্বালাচ্ছি, দেখলে উঠছে যে কী বা বাবা বসে কি গান, কি যে সাপটা ওখানে ঢুকলো, একদম সিলিন্ডারের ভিতরে ঢুকে গেল। এই ভগবান, কোত্থেকে আসলো বর্ষা দিন, ভালোই লাগে না। ওর ভিতরে ঢুকে গেছে, সিলিন্ডারের ফাঁকগুলোর ভিতরে ঢুকে গেল। জ্বালা, এই যে কী সাপ আমি, এই যে বের হয়েছে দেখতে পাচ্ছ, ওই যে মাথা বের করছে। মা গো, সাপ যে বন্ধুরা বুঝতেই পারছি না, নড়তে পারতেছে না। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো কি সাপ, আমি বুঝতে পারছি না। ও ভগবান, ওই দেখো কীভাবে যাচ্ছে। ইস বাবা, আমার গা কাঁপা শুরু হয়ে গেছে। দেখো কী করবো এখন বলো তো, আমি কাকে ডাকবো? ইস, আমার গা কাঁপা শুরু হয়ে গেছে। দেখো কোত্থেকে ঢুকলো এটা, জানালা বাড়িতে নেই কেউ, দেখতে পাচ্ছ? বাপরে বাপ, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। এটা কোত্থেকে ঢুকলো তোমরা দেখো, যেমন এটি অন্য সাপ গো, কি ভগবান, দেখতে পাচ্ছ? আমি আর দেখতে পাচ্ছ তোমরা? আর জানি না আমি, আমার যা শুরু হয়েছে গা কাঁপারে বাবা, এদিকে হচ্ছে মাথা কি শুয়ে পড়ছে। অন্তত ফের নড়তে পারতেছে না, কিছু খাইছে নি। হ্যাঁ,
ওই টিকটিকি টিকটিকি এগুলা খায়, সেগুলা মিশুদের ঘরে ছিল না, দেখছি তো।
এই পেটটা উঠছে কেমন করে করতেছে। হ্যাঁ, এ বাবা, কোথায় এসে ঢুকছিস রে সাপ? এদিকে দেখো শুকনো লঙ্কা পোড়া হচ্ছে, লাগছে না।
কোন দিকে যায় সেটাই দেখতে হবে, বুঝছো?
দেখো একদম পোচা মোচা হয়ে যাচ্ছে, না বের হচ্ছে না কিছু, চুপ করে আছে এদিকে মাথা বের করে। এটা কি সাপ বলে?
এগুলো ঘরেই থাকে
ঘরে থাকে খড়কি সাপ। হ্যাঁ,
মনে হয়।
খড়কি সাপে তো খড়কি
হুম, সেদিনকে আমাদের বাড়িতে ঢুকছিল বুঝছো, আমার ওয়ালে এই যে মিটারটা আছে না, এইখানে বাসুকি মাছ ঢুকছিল আমার বাড়ি।
ঘরে থাকে, চুপ করে আছে, নড়তেছে না। বাসুকি না,
হুম, ওই যে তিল্লুরি আছে না, তিল্লুরি সবাই কয় কি ঘেন্টি সাপ।
হ্যাঁ, ডাকছেও না কিচ্ছুই না।
ডালা হয়ে গেল।
চালান ভগবান, ওই একদিন অনেক দিন আগে ঢুকছিল সাপ, আর আজকে কত বছর পর ওই যে এদিকে আসতেছে, কি ডাকছে না কিচ্ছু না, ওখানে এদিকে যাচ্ছে আর কিছুই হচ্ছে, আবার উপর দিকে উঠতেছে, উঠতে পারছি, উপর দিকে উঠতে চেষ্টা করতেছে।
দেখো উপর দিকে মাথাটা উঠতেছে, অল্প একটু উঠছে।
উপরে উঠছে, উঠতে পারবে না তো উপরে।
হ্যাঁ, মাথাটা শুধু বাড়ি করে আছে, এরকমই আছে, না নড়তেছে না কিছু, ভালো লাগে না, নড়তেইছে না ও, একদম কুচামুচা হয়ে আছে,
দেখো দলা হয়ে গেল কেমন।
হয়ে আছে, না বের হচ্ছে না কিছু। যা রে ভালো লাগে না, কি বলবো তোমাদের। এদিকে আবার ফ্যান, মানে ফ্যানও উঠাচ্ছি, মানে এটা অন্য সাপ হবে, এটা অন্য সাপ হবে, এটাও জানি না বাবা। ওই জন্য আর কিছু করা যাবে না, আসুক, ফোন করা হয়ে গেছে অলরেডি। তো এখানকার সরকারি লোক পাশে, টাইম লাগবে একটুখানি, আস তখন আসতে না পারে অপেক্ষা করতেই হবে। বাবা দেখো তোমরা কীভাবে আছে, চুপচাপ আছে ওর মতো, হচ্ছে না কিছু হচ্ছে না। প্রায় দেড় ঘন্টা হয়ে গেল, কী যে শুরু করছে ভগবান, ভোলেনাথ। বাইরে করো দেখতে পাবে, দেখো মাথাটা ফেনা তুলছে, দেখো দেখো কত উঁচা করছে,
হুম,
ওই যে বাবার এই দেখো কতটা উঁচা করছে, দেখতে পাচ্ছ না তোমরা? জানি না আমার মধ্যে হচ্ছে কি না। ও একদম এদিকে আসতেছে, দেখতে পাচ্ছি এখন ভালো দেখা যাচ্ছে। আমি আর ওদিকে মাথা একবার খেয়াল করো তোমরা, জানতে পারবে, দেখতে পাবে, বুঝতে পারবে জিনিসটা কী। এটা অনেকে একরকম, এক একজন এক একটা নাম বলতেছে, আমি জানি না আদৌ কি এটা। আবার ঘুরে গেল দিয়ে, বুঝতে পারছো? এ আমি আর ভিডিও করতে পারছি না, কী যে শুরু করছে না, ও যাচ্ছে না কিছু। চলছে আমার যে কী মানে কি বলবো, ও যায় না নড়ে, মানে কিছু খাইছে, খাওয়ার কারণেও নড়তে পারছিল না তখন। প্রায় দুই ঘন্টার কাছাকাছি হয়ে গেল চলছে, কোন দিকে যায় না যায় বুঝতে পারছি না। আবার এদিকে আসে নাকি, এই তো মাথা বের করতেছে, কোন দিকে যায়,
যা যা যা,
এই কোন দিকে যায় দেখো।
দাঁড়াও নাহলে আবার দলা হয়ে
বাবা দেখো কেমন লাগে, এইভাবেই যাচ্ছিল। কি
ওই দিকে আবার ঢুকতেছে, বাথরুমে ঢুকতে আবার।
ওদিক দাঁড়া দাঁড়া, জানি না কোন দিকে ঢুকবে, ওদিকে বাথরুম ঢুকতে পারবে, ওদিক দিয়ে ঢুকে, ওদিক দিয়ে আসছে নাকি, ওদিকে ফুটে আসছে কিন্তু।
যা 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 যা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দুই ঘন্টা ধরে সাপ মানে বলতে হয় না যদিও, তো ঢুকে আছে, বের হচ্ছিলো না, এই এখন নিয়ে বের হচ্ছে। মানে কি যে কখন থেকে যে আমাদের জ্বালাচ্ছে। কয়টা বাজে, প্রায় পাঁচটা পার হয়ে গেছে, আর এখন আমি কিচ্ছু খাইনি, ওই যে রান্না করে ঘুমিয়েছিলাম, এই অবস্থা। কোথায় যাচ্ছে দেখি, বাবা সিলিন্ডারের পেছন দিয়ে গেল, এখন বের হয়ে চলে গেল কতক্ষণ পর।
কই গেল? জানেই আছে বোমা না এটা? না না এরকম করে।
বাইরে গেটের মধ্যে এখনো রয়ে গেছে, এখনো যাচ্ছে না, জানি না কখন যাবে। আর এখন বাজে ছয়টা, এখনো কিন্তু আমি ভাত টাত মানে কিচ্ছু খাইনি, ওই চা খেয়েছিলাম সকালবেলা, ওই চা খাওয়াই আছে। কি বলবো, মানে ভয়ে আতঙ্কে মানে পেটে আর ভাত যাচ্ছে না। তো এই যে জামা কাপড়গুলো সব উঠিয়ে নিয়ে আসলাম যেখানে। আর কি বলবো, বারবার খালি বাইরে যখন যাচ্ছি তাকাচ্ছি, বারবার দেখছি যে যাচ্ছে না কেন। সেখানে লোকটা যে আসছে একটা, আমার বর ফোন করছিল, ওরা আসলে তিনজন, ও করছে বলো তো, সিলিন্ডারের নিচে ছিল, একটুখানি চাপ মানে দিচ্ছে আর কি, কি বলবো। আমি বললাম না তুমি কিছু ইয়ে করো না, আস্তে করে বের করো। ওই ড্রেনের মধ্যে এখন রয়ে গেছে, যাচ্ছে না। তো যাই হোক, এখন আর তোমার কিছু বলতে পারছি না। তো ভাত এখন খাবো একটুখানি, আমার পেট গলা দিয়ে নামবে না, একটুখানি নেবো গ্যাসটা শুধু মারানোর জন্য। এতটা মানে আতঙ্কিত হয়ে আছি এখন বলার মতো না, কি বলবো। মানে আমি ভাত নিয়েছি এটুকু, সেটুকু ভাত মানে খেতে পারছিলাম না, মানে জোর জবর মানে একে নিয়েছি, আর এখানে তো যেতে পারছি না আমি। গ্যাস গ্যাসের ওখানে যাবো রান্না, রান্নার ওখানে যদি আমি কী করবো আমি নিজে জানি, রান্না করতে পারবো কিনা আর। কেন বলো তো, ওখানে মানে যাচ্ছে আর মনে হচ্ছে যে কী বা আছে ওখানে, মানে আছে এরকম। তো যাই হোক, রাত্রি অনেকটা হয়ে গেছে, আমি বসেছিলাম আর তো একা ছিলাম আমার বাড়িতে, আরও বেশি ভয়টা আমার মানে ভিতরে হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, যা হলো আমার সাথে।